হ্যালো গাইজ, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি যে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতেছি, ভিডিওটা হচ্ছে আমি যখন অফিসে গিয়েছিলাম, যাওয়ার পর এই অফিসে কাজ সেরে আমি এখন আমার রুমে চলে যাব, তখন আমি ভিডিওটা করলাম। এবং কি আমাদের হোটেলের সাইডে সাইডে মানে কি রাস্তা, যে রাস্তাগুলো আছে রাস্তাগুলো আপনাদেরকে দেখাবো। অনেক সুন্দর বা কি সেটা আপনারা বলবেন, কারণ আমি সুন্দর বলবো না, কারণ আপনারা ভিডিও দেখে আপনারাই বলবেন এটা কি সুন্দর না কি। আমি আপনাদেরকে খালি দেখাবো চেষ্টা করবো। আমি সাইকেলে আছি, সাইকেল থেকে ভিডিওটা করতেছি। আর এটা যেগুলো রুম দেখতেছেন এটা হলো রেস্টুরেন্ট। আর এই সাইডে দিয়ে ধরেন মানে পার্কের মতন বা বসার মধ্যে জায়গা করে রাখছে, গেস্টরা আসে বসে, যারা এখানে আমাদের এখানে হোটেলে আসে ঘোরাফেরার জন্য তারা এখানে আসে বসে বিকেলের টাইমে। আর আমি যে ভিডিওটা করতেছি ভিডিওটা হচ্ছে দুপুরের টাইম। আর আপনাদের কোনো মতামত জানতে চাইলে বা আপনাদের কোনো মতামত থাকলে আমার এই ভিডিওর নিচে কমেন্ট আছে, কমেন্টে জানাতে পারেন, আমি আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আপনাদেরকে আমি কি বেশি ভিডিও দেখানোর চেষ্টা করব, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে বড় করলে, আমি বড় করবো না, জাস্ট অল্প একটু ভিডিওটা আমার অফিস থেকে আমি এখন রুমে যাব, তা সে পর্যন্ত ভিডিওটা করবো। আর আর এই রিসোর্টটা অনেক লম্বা, আপনাদেরকে দেখানো সম্ভব না, যতটুকু পারি অতটুকু আমি দেখাইতেছি। আর আপনাদের মতামত জানাবেন। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। আর যারা যারা আমার এই চ্যানেলে আসছেন নতুন করে, আপনারা আমার এই চ্যানেলের সাথে জয়েন করতে চাইলে কর্নারে আছে সাবস্ক্রাইব আছে, সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি প্রতি সপ্তাহে দুই দিন ভিডিও দিয়ে থাকি, শুক্রবার সোমবার। কিন্তু কিন্তু আমি সবসময় শুক্রবারে দিয়ে থাকি, সোমবারে মাঝে মাঝে আমার বন্ধ থাকে, কারণ আমার কাজের চাপ বেশি থাকে, তার জন্য আমি ভিডিও দিতে পারি না সবসময়। আমি চেষ্টা করব প্রতি শুক্রবার আপনাদেরকে ভিডিও দেওয়ার জন্য। আর ভিডিওটা আমি সব সম্পূর্ণ দিয়ে থাকি একটা দিকে, এই দেশের টাইম একটা, বাংলাদেশের টাইম দুইটার দিকে হয়ে থাকে। আর আমি ভিডিওটা দিতেছি মালদ্বীপ থেকে। আর আপনাদের কোনো মতামত জানতে চাইলে আমাকে কমেন্ট করে জানাবেন। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আর কর্নারে সাবস্ক্রাইব করে রাখবেন এটা। আশা করি আপনারা ভালো থাকবেন।